করছি। শালা মই কি বুকখান ফাড়িয়া পালাছে, ওই আনন্দ করছে। কেনে দাদা? এ দাদা, মোর বাবা কচু, এ বা মোক বিয়া দে, বিয়া দে। মোর বাপ কছে তোর বয়স হয় না। এ দাদা, তোমার মোক কেনে যা কোনো কদি। এ দাদা, কেমন দাদা, ও তুলি দাদা বউ দেখিনু। এ দাদা, ওই দাদা দাদা ওই জন্য দাদা কয়েছু কি, মোর মনত শান্তিহীন তাই স্বর্গে পড়ি, স্বর্গে পড়ি। এই বন্ধুরা, পূজা পাচ্ছেন? ও যাচ্ছে যায় না, তাহলে ভালো করে পূজা তো। এ দাদা, এই যে আমার নিম ঠাকুরের পূজা করেছি, পূজা পারত চড়াইয়া এ দাদা চারটা খায়া দেয়া চলে কিন্তু বিছানা বিছানা যা শুতিনু, এই যে শুতিনু, এই যে খালি দাদা আসছে, এই যে খালি আসছে, আরে পরি দাঁড়ে, এই যে খালি আসছে দাদা। আরে স্বপনে ওরকম করেছু রে, ওই জন্য দাদা কয়েছু মোহর মন শান্তিহীন যাইতে বেলায় চমকিয়া স্বপনে হেয়া যেতে স্বর্গে পড়ি, স্বপনে স্বর্গে।
কাকটা কি দেছে?
ও বাসিদা, মোক তো ভাষানি এমন চুমা দিলে।
একলা বুক খান দাগিয়ে লাগে। এই দাদা, এই যে খালি হাতিগুলো কইলা দেখে তু, এই যে আছে কেমন কেমন দেখিব? তখন এখানে কি এ দাদা, ওই কয়ে দিলে কেন? ওই একটা কয়ে দিবে, কেনে গেল কেনে গেল। আরেকজন কোয়াছে ওই তারপর দেখিব।
আর একটাই মোর বেটা, আরে কাজ কামাতে কোনো হেল্প করে বাপটা
এ দাদা, পরি আইছি রে,
আর মোর বেটাটা এ কাজ থেকে কোনটে যায় রে, আর গেছে বা কোনঠে রে?
পিছান দান সামনে মাথা বাপ। এই জানু,
এই হাম্মক,
এ দাদা, এটা তো আমাদের বুড়ারি রে।
এই বেটা না খাচ্ছ, আর কি আপনার মোটা কি করছিস রে?
কি হল? কেন তুই গল্প সল্প করেছিস তো বৌমালার সাথে?
এই বেটা না খাচ্ছ, তোর কি গল্প সল্প করার জায়গা নাই? আপনার মোটা তুই গল্প সল্প করছিস?
কোনটা করি আমি গলা করি
আর বাড়িতে গৃহস্থ আছে, বাইরেতে দেখাশোনা করিব সেটা তোর
একটাও করবে না। ওইটা করে মোক বিয়া দে বিয়া দে বিয়া দেখি
এই হাম্মকটা কয়েছে কি করে?
জোরে জোরে লাগা স্বপন দেখো।
এই বেটা না খাচ্ছ,
কয়েক
আরে বেটা যেটা ঘোরাফেরা বাদ দে, আর কাজ ভালো করে মত দে।
কি
কাজ কেমন ভালো করে মত দে।
তুই টাকাটা করছে কাজ কাম
এই বেটা না কথা তুই কয়েছিস কি রে?
কাজ কাম না কাজ কাম দিনে রাইতে কামাই করি ছিল তু তোমাকে
হ্যাঁ বেটা খিলাছিস তো।
কাহা থাকি বাড়িটা আসিলে বলু আগো না।
এই বেটা তোর মানে না।
মানিলে হবে, মানিলে হবে।
হ্যাঁ বেটা,
এই তো কাজ থাকা বাড়ি আসছু, কেউ তো এক গিলাস পানি না আসবে, ওইটার মানুষ নেই।
এই হাম্মক
মানিবে মানিবে মধু খাবা বুঝেন না। বিহার।